হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কু আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কোনো ঘরে নয়, আজকের ভিডিওটা হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি। প্রথমত বলে রাখি, আমি গেছিলাম আমি আমার বাপের বাড়িতে, তো সেইখান থেকে আমরা চলে গেছিলাম একটা জায়গায় ঘুরতে। এই যে দেখতেই পাচ্ছ মেয়েগুলোকে নিয়ে সকাল সকাল বেরিয়ে গেছি। মেয়েগুলো তো এখনও পর্যন্ত সত্যি কথা বলতে ঘুমই ছাড়েনি, তাই জন্য চোখগুলো ঘুমে ঘুমে ঢুলু ঢুলু। তো আমরা চলে এসেছিলাম কবরডাঙ্গায়, এসে ওখান থেকে অটো ধরে সোজা বেরিয়ে গেছিলাম হচ্ছে ট্রাম ডিপোতে। এবার অটোতে থাকাকালীন একটু ভিডিও করে উঠতে পেরেছি, কেন বলো তো? কারণ আমাদের এখানে রাস্তা খুঁড়েছে, রাস্তা প্রচণ্ড জ্যাম, তো সেই কারণে যেতে যেতে একটু ভিডিও করে নিলাম। আর সেই দিনকার সকালবেলা ওয়েদারটাও মোটামুটি ভালো ছিল। তারপর আমরা চলে এসেছিলাম মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে এসে দেখি মেট্রোটা সঙ্গে সঙ্গেই বেরিয়ে গেছে। তা প্রায় আমাদের আধ ঘন্টা মতন বসতে হলো। কী করবো কী করবো বসে বসে ভাবছিলাম, আমি ভাবলাম চলো তো একটা ভিডিও করে নিই। তো দেখতেই পাচ্ছ এটা একটা ভিডিও শর্ট ছিল। তো করে নেওয়ার পর আমরা চলে এলাম দমদমে। সেখানে আমাদের সবাই দাঁড়িয়েছিল। সবাই বলতে গেলে হচ্ছে কাকুলি, আমার ফ্রেন্ড, আমার মেয়ের ফ্রেন্ড আর ওর বাবা, সবাই মিলে, আঙ্কেল সবাই দাঁড়িয়েছিল। সবাই মিলে আমরা উঠে পড়লাম দমদম থেকে বারাসাতগামী ট্রেনেতে। তো ট্রেনে উঠতে না উঠতেই মেয়ের পটি পেয়ে গেছিলো। আবার ট্রেন থেকে নেমে আরও একটা ট্রেন চেঞ্জ করে আমরা উঠে আমরা চলে গেলাম আমরা আমাদের গন্তব্যস্থলে বিরা স্টেশন। বিরা স্টেশনে এসে দেখতেই পেরে পাচ্ছ আমরা সবাই মিলে মানে টোটোতে উঠে পড়েছি। এখানকার লোকেশানটা খুব মানে লোকেশানটা বলতে গেলে গ্রাম্য পরিবেশ খুবই সুন্দর এবং আমাদের খুবই ভালো লাগছিলো। আর সেদিনকার হালকা মেঘলা মেঘলাও করেছিল, তবে যখন রোদ উঠছিলো তখন একেবারে মাথা ফাতা ঘামিয়ে দিচ্ছিলো। এই যে আমরা কোথায় এসেছিলাম তোমরা বুঝতেই পারছো, আমরা চলে গেছিলাম হ্যাপি ভ্যালি পার্কে। ওটা ভেতরটা ওয়াটার পার্কের এনজয় নেওয়ার জন্যই আমরা গিয়েছিলাম। তো পার্কের ভেতরেই দেখতেই পাচ্ছ কত সুন্দর লোকেশানটা। তো ঢোকার আগে আমাদেরকে কী করতে হয়েছিল, যেহেতু আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম সেজন্য টিকিটটাকে আমাদেরকে ওখান থেকে ওদের টিকিটটাকে দেখিয়ে নিয়ে নিতে হচ্ছিলো। তো নেওয়ার পর আমরা সেরে টেরে ওয়াটার পার্কে ঢুকে গেলাম, কিন্তু ঢুকেও কোনো শান্তি নেই জানো তো, এদিক লকার ওদিক লকার, তার মধ্যে হালকা বৃষ্টি চলে এসেছিলো। তা মেয়েগুলোকে আমরা চেঞ্জ করিয়ে নিয়ে এসে আমরাও চেঞ্জ করে নিয়ে সব সেরে টেরে আমাদের সময় লাগলো প্রায় দেড় ঘন্টা মতন। তারপরে আমরা দেড়টা নাগাদ সবাই ড্রেস ফ্রেস চেঞ্জ করে ওয়াটার পার্কে নামবো বলে রেডি হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ আমি চেঞ্জ করে চলে এসেছি, এসে আমি একটুখানি ভিডিও করে নিলাম। সত্যি কথা বলতে ওখানে ভিডিও করা এত সমস্যা, আর ওয়েদারটা সেদিন সেদিনকার এতটাই ইয়ে ছিল কি বলবো তোমাদেরকে, যে আমি ঠিকঠাক করে ভিডিও করে উঠতে পারছিলাম না। পুরো মানে আমার মোবাইলটা মনে হচ্ছে পুরো কালো কালো। তবুও সবাই বলছিলো যেরকম পারবি সেই রকম শট নিতে থাক। তো এই যে দেখো আমার বর ব্যাঙের মতন জলের লাফাচ্ছে, জল পেলে যা হয় অবস্থা, অল্প জল পাক আর বেশি জল পাক। আর এখানটাতে আমরা সবাই নাচ করেছি। সত্যি কথা বলতে আমি ঠিকঠাক করে উঠতে পারিনি, মানে আমার ফোনে যেটা আমি একটা কভার লাগিয়েছিলাম, কভারের দড়ি পরে আমার পুরো ভিডিওগুলো নষ্ট হয়ে গেছে। তো ছাড়ো, মেয়েগুলো এনজয় করছে সেটাই আমি ঠিকঠাক করে তুলে ধরেছি তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ ওর বাবাকে দেখো, ওর বাবার তো নৃত্যটা শেষই হচ্ছে না। এইভাবে সবাই মিলে আমরা মানে জলের এনজয় নিয়েছি। তারপর মানে প্রত্যেকটা রাইডসে আমরা মোটামুটি এনজয় নিয়েছি, তবে কিছু কিছু রাইডসগুলো আমরা এনজয় নিতে পারিনি, কারণ দেখে প্রচণ্ড পরিমাণে ভয়ও লাগছিলো, তো সেই কারণে আর গিয়ে উঠতে পারিনি। তবে মিস করে গেছিলাম সেই সব রাইডসগুলোতে। সেগুলো অবশ্য বাচ্চাদের ছিল না, বাচ্চাদের যেগুলো ছিল বাচ্চারা সেগুলো ভরপুরভাবে এনজয় নিয়েছে। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা ছিল অসাধারণ। আমরা এই জায়গাটাতে গেছিলাম, কিন্তু এখানটা যে সামনে তোমরা টানেলটা দেখতে পেয়েছো, টানেলটাতে খুব ওঠার শখ ছিল, উঠতে পারলাম না। তো আমরা আমাদের এইভাবে ওয়াটার পার্ক এনজয় করে ড্রাই পার্কে চলে গেলাম। চেঞ্জ ফেঞ্জ করে খাওয়া দাওয়া করা হয়নি, তো টুকিটাকি আমরা কোনো রকমে খেয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ মেয়েগুলো হাওয়া হাওয়াই এইসব খেয়েছিলো, আমরা ফুচকা পাপড়ি চাট এইসব খেয়ে তারপরে আমরা চলে গেছিলাম ড্রাই পার্কে, কারণ ড্রাই পার্কের এনজয়টা নিয়েই আমরা বেরিয়ে গেছিলাম ওখান থেকে। তো ড্রাই পার্কে আমরা প্রথমে উঠে গেছিলাম টয় ট্রেনে। টয় ট্রেনে উঠে আমাদের সবার কত মজা লাগছিলো, মনে হচ্ছিলো যেন আমরা দার্জিলিং চলে এসেছিলাম। আমরা তো বলেই দিলাম আমরা ঘুম স্টেশন, দার্জিলিং এইসব আমরা চলে এসেছিলাম। তোমাদেরকে একটা ভিডিওতে আমি সেগুলো দেখিয়েছি যে কীভাবে আমরা মানে ড্রাই পার্কটা এনজয় করেছি। তো ওঠাতে প্রথমে ওঠার পর খুব এনজয় করছি, তবে ড্রাই পার্কের একটা রাইডসে আমাদের অবস্থা কুপোকাত করে দিয়েছে। আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লেগেছিলো জানো তো। তো এইভাবে মোটামুটি ড্রাই পার্কটাতে উঠেছি। এই যে দেখতেই পাচ্ছ আমরা টয় ট্রেনটাতে উঠে পড়ছি। টয় ট্রেনটাতে তিনটে রাউন্ড দেওয়ার পর আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো মোটামুটি টয় ট্রেনটা এনজয় করছি, যেহেতু সবাই মিলে ওটা উঠতে পেরেছি। আর একটা রাইডসে আমরা সবাই মিলে উঠতে পেরেছি জানো তো, সেটা হচ্ছে ঘোড়াতে। ঘোড়াতে আমরা মোটামুটি সবাই মিলে এনজয় নিতে পেরেছি। তার মধ্যে আর এবারে আর একটাতে ছিল, সেটাতে হচ্ছে বাচ্চারা শুধু থাকবে আর মানে আমরা যেতে পারবো না। আর একটা রাইডসে ছিল আমরা শুধু থাকবো। এই হচ্ছে ড্রাই পার্কের মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি, বাজেটের মধ্যে তোমরাও পারলে ঘুরে আসতে পারো, খুব একটা খারাপ লাগবে না। তবে ওখানে মানে এতটাই ক্রাউড, আমি বলবো উইকেন্ডে না গিয়ে নর্মাল ডেতে যাওয়াটাই ভালো, বাচ্চা নিয়ে যদি তোমরা এনজয় করতে চাও জায়গাটাতে। তো দেখতেই পাচ্ছ আমরা আমরা সবাই ঘোড়াতে উঠে মোটামুটি এনজয় করেছি, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর যেহেতু হালকা বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, সেই জন্য হালকা ঠান্ডা ঠান্ডাও আমরা পেয়েছি। ওই যে ওর বাবার অবস্থা দেখো, ঘোড়াটা উঠেছে, আমি ভাবলাম হয়তো ঘোড়াটা ভেঙে ভুঙে না পড়েই যায়, যা পরিমাণে ঘোড়ার মধ্যে লাফাচ্ছিলো, ভয়ই লেগে গেছিলো আমার। তো আরও কিছু কিছু আমরা মিস করে গেছি, যেমন হচ্ছে একটা হরর থ্রি ডি বা পিকচার দেখাবে বলেছিল ওরা প্রায় ফিফটিন মিনিটসে, তো আমাদের লেট হয়ে যাচ্ছিলো দেখে আমরা ওটা আর দেখতে পারিনি, ওটা মিস করে গেছি। তো এইটা আমরা ঘোড়াতে একটু টকবক টকবক করে মেয়েগুলোকে, মেয়েদের একটা বাচ্চাদের একটা রাইড ছিল সেটাতে উঠিয়ে দিয়েছি। ওখানে বললো বড়দের অ্যালাউ না, তবু আমি গিয়ে জিজ্ঞেস করছিলাম আমি উঠতে পারবো, বললো না না তুমি উঠতে পারবে না। তো চলো বাচ্চাগুলো দেখতেই পাচ্ছ দৌড়ে দৌড়ে চলে গেছে ওখানে এনজয় করার জন্য। এই যে মানে এ মাঝখানে বসবে না ও মাঝখানে বসবে, এই চলছে ওদের কান্নাকাটি। তো এই যে করার পর এই যে আমরা হরর স্টোরি এখানে আর ঢুকলাম না আমরা থ্রি ডি বা সিনেমা দেখার জন্য। তো আজ এইভাবেই আমরা সেরে শেষ করে ফেললাম আমাদের আজকে ট্রিপটা, এবং আমরা বেরিয়ে পড়লাম গন্তব্যস্থলে বাড়ি আসার জন্য। তো আমাদের এই মিনি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। চলো বাই।